শিশু কিশোরদের সামাজিক মাধ্যম ব্যবহারের বিষয়ে সতর্কবার্তা দেওয়ার আহ্বান জানিয়েছেন সার্জন জেনারেল vivek murthy. সিগারেটের প্যাকেটের গায়ে থাকা সতর্ক বার্তার মতো বার্তা দেওয়ার আহ্বান জানান তিনি। new york টাইমসকে দেওয়ার সাক্ষাৎকারে বিষয়টি বাস্তবায়নে কংগ্রেস ও অভিভাবকদের দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান সার্জন জেনারেল। শিশু কিশোরদের সামাজিক মাধ্যম ব্যবহারের সতর্ক বার্তা দেওয়া হলে তা অভিভাবকদের জন্য সহায়ক হবে বলে মনে করেন vivek murthy.
শিশু কিশোর, বিশেষ করে বয়ঃসন্ধিকালীন সময়ে সামাজিক মাধ্যম ব্যবহার তাদের মানসিক স্বাস্থ্যে মারাত্মক প্রভাব ফেলে বলে জানান সার্জন জেনারেল vivek murthy. দিন দিন তাদের মানসিক স্বাস্থ্যের ওপর সামাজিক মাধ্যম ব্যবহারের নেতিবাচক প্রভাব বেড়ে চলেছে বলে দাবি করেন তিনি। মূর্তি জানান, যেসব বয়ঃসন্ধিকালীন কিশোর কিশোরী সামাজিক মাধ্যমে দৈনিক তিন ঘন্টার বেশি সময় ব্যয় করে, তাদের উদ্বেগ ও বিষণ্ণতা বেড়ে যাওয়ার আশঙ্কা দুই গুণ বেড়ে যায়।
Adolescents spend more than three hours a day on social media. We're seeing an association with a
তামাক ব্যবহারের ক্ষেত্রে ব্যবহৃত সতর্ক বার্তার মতো বিজ্ঞাপন সামাজিক মাধ্যমে ব্যবহার করা হলে সন্তানদের নিয়ন্ত্রণে তা অভিভাবকদের জন্য উপকারী হবে বলে আশা করেন সার্জন জেনারেল। এতে করে তারা সন্তানদের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে কাজ করতে পারবে, পাশাপাশি তাদের আচরণে পরিবর্তন ঠেকাতেও ইতিবাচক পদক্ষেপ নিতে পারবে বলে মনে করেন vivek murthy. প্রায় অর্ধশত বছর আগে তামাক ব্যবহারের বিষয়ে সতর্কতার লেবেল ব্যবহারের পর ধূমপায়ীর সংখ্যা কমে চল্লিশ থেকে বারো শতাংশে নেমে এসেছে বলে জানান তিনি।
Congress uh, authorized these labels for tobacco uh, more than half a century ago.
প্রযুক্তি বিশেষজ্ঞ অ্যানা থমসন মনে করেন, সামাজিক মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে সতর্ক করার অর্থ হচ্ছে অভিভাবকদের মধ্যে নিজের কিশোর বয়সী সন্তানদের জন্য সচেতনতা তৈরি করা এবং তাদের অভ্যাসে পরিবর্তন আনতেই সার্জন জেনারেল এমন সুপারিশ করেছেন।
Raising this issue and the possibility of this kind of warning, you would increase awareness.
তবে তার এই সুপারিশের বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি সামাজিক মাধ্যমগুলো। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।